সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে অবগত, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগেই ট্রাম্প ক্ষমতায় এসেই যুদ্ধবিরতি একটা ঘোষণা দিল, এখানে একটা ষড়যন্ত্রের ছক আঁকলো। তখনই আমরা বুঝতে পারছি এখানে বিরাট একটা ষড়যন্ত্র করতেছে। হঠাৎ করে পবিত্র মাহে রমজানের মাস, এই পবিত্র মাহে রমজানের মাসে এমনি ভাবে যেইভাবে ইসরায়েল আবার হামলা করলো ফিলিস্তিনের উপরে, 400 লোক শিশু সহ এবং যুবক মহিলা 400 লোক ওখানে শহীদ হয়েছে এবং অসংখ্য লোক যে আহত হয়েছে। শুধু তাই না, ফিলিস্তিনের মুসলমান না, শুধু ফিলিস্তিনের মুসলমান না, ও নিন্দাবাদী মুসলমান, আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারত, দেখেন আমি দেখলাম ইউটিউবে দেখলাম ভারতের নামাজ পড়তেছে মুসলমান, আর পুলিশ তার পিঠের উপরে পা দিয়ে রাখছে। এটা বরদাস্ত করা হলো কাপুরুষের কাজ। আমরা মুসলমান বরদাস্ত করবো না কোনোদিন এই কাজটা। আমরা তাদের পূজার সময় আমরা তাদের কোন পূজার অবস্থায় তাদের গায়ে হাত উঠাই না, লাঠি দিই না, তাদেরকে বেইজ্জতি করি না। মুসলমানকে এইভাবে জায়গায় জায়গায় নির্যাতন করতেছে। ও মুসলমান, এখনো সময় আছে এক হওয়ার। যতদিন পর্যন্ত মুসলমান এক না হবে ততদিন পর্যন্ত মুসলমান জায়গায় জায়গায় এইভাবে মার খেয়ে যাবে, আর মার খেতে রাজি না। আমরা চাই সারা বিশ্বের মুসলমান এক হয়ে কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আন্দোলন করে প্রতিহত করার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসলিমিন কাজাসাদি ওয়াহিদ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি আমরা এই পবিত্র মাহে রমজানে সিয়াম সাধনা করে আজকে আমাদের রাজপথে আসতে হয়েছে কেন? আমরা সম্প্রতি দেখেছি ফিলিস্তিন এবং ইসরায়েলের মাঝে যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ওই কসাই ট্রাম্পের মদদে ইসরায়েল রাতের বেলা সেহরির টাইমে আমার মা বোনদের উপরে, তারা নিরীহ মুসলিমদের উপরে তারা বিমান হামলা চালিয়ে তারা 5 শতাধিক নিরীহ মুসলমানদেরকে হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা বলে দিতে চাই, শুধু ইসরায়েলকে মেরেই ক্ষান্ত করা যাবে না, যেখানে একটা মুসলিম আঘাতপ্রাপ্ত হবে তাম বিশ্বের মুসলিম সেখানে ফুঁসে উঠবে। আমরা মুসলমান ভাই ভাই, আমরা আমাদের মুসলিম ভাইদের রক্ত দেখতে চাই না। সুতরাং এই যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ করো, না হয় সারা পৃথিবী থেকে সমস্ত মুসলিমরা ফুঁসে উঠলে তোমরা পালাবার জায়গা পাবে না।
উপস্থিতি, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আল্লাহর কাছে আমরা এই পবিত্র মাহে রমজানে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই কসাই নেতানিয়াহুকে এবং ট্রাম্পকে যেন আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে শাস্তি দিয়ে নেয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, এই আধুনিক প্রিন্ট মিডিয়া, বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে আপনারা জানেন এবং দেখেছেন, জাতি মানবতা ভুলুণ্ঠিত। শুধু মধ্যপ্রাচ্য নয়, সমগ্র বিশ্বে দুটি রাষ্ট্র সমগ্র পৃথিবীকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। এক হলো ইসরায়েল, যেটা জারজ সন্তান, যেটা জারজ সন্তান, ব্রিটিশদের জারজ সন্তান, সে জারজ সন্তানকে প্রতিপালন করছে আমেরিকা। ঠিক কি না? এই জারজ অবৈধ সন্তান পৃথিবীর বুকে মুসলমানদের বুকের উপরে একটা বিস্ফোরা উঠে আজকে সমস্ত মুসলমানদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে। ঠিক কি ঠিক না? আমরা চাই তোমরা আমাদেরকে ক্ষুদ্র মনে করো, তোমরা আমাদেরকে নিরস্ত্র মনে করো, তোমরা আমাদেরকে অসহায় মনে করো। তোমরা তাকিয়ে দেখো বদরের প্রান্তরে, তোমরা তাকিয়ে দেখো আহজাবে, তোমরা তাকিয়ে দেখো খন্দকে। আমরা দুর্বল নই, যদি একবার জ্বালিয়ে দেই তোমাদের এখন পুরো জ্বালিয়ে দিতে প্রস্তুত। আমরা শান্ত, আমরা ভদ্র, আমরা মার্জিত, আমরা বিনয়ী, আমরা শিষ্টাচার বুঝি, তোমাদের মতো ওরকম কুলাঙ্গার নই। তোমরা অসহায় নিষ্পাপ মাসুম বাচ্চাদের উপরে নির্যাতন করতে পারো, কিন্তু আসো, যখন সামনাসামনি আসবে সেদিন বুঝবে রবের সাহায্য আসার পরে তোমাদেরকে পৃথিবীর বুক থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে কুকুর বিড়ালের মতো বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুসা আলাইহিস সালামকে যেভাবে সাহায্য করেছে ফিরাউনের বিপক্ষে, আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেভাবে সাহায্য করেছে নমরুদের বিপক্ষে, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বিজয় দান করেছে আবু জাহেল উতবা সাহেবের বিপক্ষে, মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বিজয় দান করবে। ঠিক আল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, আমাদের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। ফিলিস্তিনের ভিতরে শিশু বাচ্চাদেরকে এমন ভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, যার একটা ভিডিও ফুটেজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মতো শক্তি আমাদের হয় না। কথা ঠিক না বেঠিক?
আমার মা এবং বোনদেরকে এই পবিত্র সিয়াম সাধনার মাসে, আত্মশুদ্ধির মাসে নিরস্ত্র মুসলমানদেরকে বস্ত্রহীন করে মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, এরপরে হত্যা করা হয়েছে। এটা মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না, কথা ঠিক না বেঠিক? আজকে এই ইহুদি গোষ্ঠী তারা আমেরিকার সাথে জোট বেঁধেছে। আমরা বলতে চাই, যদি গোটা জগতের সমস্ত মুসলিম সমাজ জেগে ওঠে, এদের পালানোর জায়গা পাবে না, কথা ঠিক না? আমি এই জাতীয় স্মৃতিসৌধ থেকে বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো সমস্ত তৌহিদি জনতার পক্ষ থেকে। 1 নম্বর প্রস্তাব হলো, আপনি ফিলিস্তিনি যেই নিরীহ মুসলমানদেরকে যেইভাবে নিষ্পেষিত করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে, এদেরকে সাহায্যের জন্য ফান্ড গঠন করেন, কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের সমস্ত জনগণ তাদের জাকাতের একটা অংশ, ফিতরার একটা অংশ স্বতঃস্ফূর্তভাবে এবং তাদের দানের একটা অংশ স্বতঃস্ফূর্তভাবে সরকারি কোষাগারে আমরা যাতে জমা দিতে পারি, এরকম একটা ব্যবস্থা আপনাকে আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমরা অনুরোধ জানাবো এরকম একটা অ্যাকাউন্ট করার জন্য, যাতে বাংলাদেশের সমস্ত জনগণ ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইতে পারে। কথা ঠিক না বেঠিক? আপনারা ইতিমধ্যে জানেন, আল্লামা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা আল্লামা মাহফুজুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রমুখ সমস্ত বড় বড় ওলামা ইকরাম মিলে একটি সুন্দর ফান্ড তহবিল গঠন করেছেন, যার মাধ্যমে অনেকবার ফিলিস্তিনে আমরা অর্থ প্রদান করেছি। আমরা ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, যে জানে এই তথ্যটা তার কাছ থেকে জেনে অন্তত 10টা টাকা হইলেও আমার ফিলিস্তিনি ভাইদের জন্য আমার নিজের থেকে আমরা খরচ করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা হইলেও আমরা ইনশাআল্লাহ ফিলিস্তিনিদেরকে আমরা দিব এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আমরা যোগাযোগ করব, তারাও ফিলিস্তিনিদের পাশে যদি দাঁড়াইতে পারে, আমরা ইনশাআল্লাহ যাকাত ফান্ড উত্তোলন যেভাবে আমরা করি ওইভাবে করে আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবো। সম্মানিত মুসলমান ভাইরা, তাওহীদি জনতা, একটা কথা আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই। আমরা যেমন ভাবে কিছুদিন আগে কোকো কোলাকে, আরসি কোলাকে, কোকো কোলা এবং সেভেন আপকে বয়কট করেছিলাম, তারা চোখে আঙ্গুল দিয়ে কেঁদেছিল। আমরা দেখাইতে চাই ইন্ডিয়ার সমস্ত পণ্যকে আমরা বয়কট করব।
এবং ফিলিস্তিনের বিরুদ্ধে যেই পণ্য বিক্রি করে, যেই ফান্ড তহবিল সংগ্রহ করে আমার মুসলমানের বিরুদ্ধে বুলেট ক্রয় করা হয়, ওই সমস্ত পণ্যগুলো যদি আমরা নিজেদের থেকে, নিজের অবস্থান থেকে বয়কট করি, তাহলে ওরা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি শেষ কথা বলতে চাই, সর্ব অবস্থায় ফিলিস্তিনিদের জন্য দোয়া করব, তাদের বিদেহী রুহের আত্মার মাগফিরাত কামনার্থে আমরা ওই শহীদদের প্রতি সমবেদনা জানাবো। আমরা মসজিদে, মেম্বারে, ইফতার পার্টিতে, বিভিন্ন জায়গায় ফিলিস্তিনিদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, ফিলিস্তিনবাসীকে, গাজাবাসীকে হেফাজত করুন, ইন্ডিয়ার মুসলমানদেরকে হেফাজত করুন, দুনিয়ার সমস্ত মসজিদগুলোকে হেফাজত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। যুবক ওলামায়ে কেরামদের আয়োজন মুফতি এনায়েতুল্লাহ হাফিজাহুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকে এই জুমার নামাজের পরে আমরা জাতীয় স্মৃতিসৌধের সামনে কেন একত্রিত হয়েছি আমরা সকলেই জানি। আল্লাহ জাল্লা শানুহু এই পবিত্র রমাদানুল মুবারক আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করে নেওয়ার জন্য। কিন্তু অত্যন্ত ব্যথা এবং ভারাক্রান্ত হৃদয়ের সাথে বলতে হয় যে আজকে আমরা এখানে এমন একটা অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাফেররা আজ আমাদের মুসলিম মা বোনদের পরে অকাতরে নির্যাতন নিষ্পেষণ করে যাইতেছে, আল্লাহ তাআলা এদেরকে উচিত শিক্ষা এবং দাঁত ভাঙা জবাব দিবেন ইনশাআল্লাহ। কারণ সারা রমজান মাস মুসলমানদের চোখের পানি, মুসলমানদের দোয়া বৃথা যেতে পারে না। ইসরায়েলদের দেখা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন, কারণ বাইতুল আকসা, ফিলিস্তিন এগুলো ছিল আমাদের প্রথম কেবলা, ফিলিস্তিন ছিল আমাদের প্রথম কেবলা। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহকে হেফাজত করেছেন আবাবিল পাখির মাধ্যমে। এটা স্মরণ রাখা উচিত, আল্লাহ তাআলা বাইতুল্লাহকে হেফাজত করেছিলেন আবাবিল পাখির মাধ্যমে। নমরুদকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন ছোট্ট একটা ল্যাংড়া মশার মাধ্যমে। আর ইসরায়েল নেতানিয়াহু, শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে মশার চেয়ে ক্ষুদ্র কোনো প্রাণী দ্বারা শায়েস্তা করে দেবেন। সাবধান হয়ে যাও, মুসলমানদেরকে ঘুমন্ত হৃদয়কে তোমরা জাগ্রত করো না, সাবধান হয়ে যাও। এজন্য সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাইতে চাই, জাতীয় স্মৃতিসৌধের সামনে থেকে আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাই যে মুসলমানদের পক্ষে সমবেদনা প্রকাশ এবং ইসরায়েলদের প্রতি ঘৃণা প্রকাশ করে বিবৃতি দেওয়া হোক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
হযরত মাওলানা মুফতি আবু তাহের মাযহারী হাফিজাহুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। ভূমিকা সাহেব বলতে চাই, বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যেমনিভাবে গত দুই একদিন যাবৎ দেখতে পাচ্ছি হজ সহ বিভিন্ন রাষ্ট্রের আপনারা ভিসার অথবা টিকিটের যে দামগুলো কমিয়ে দিয়েছেন, আমরা আজকে ঢাকার প্রাণকেন্দ্র জাতীয় স্মৃতিসৌধ থেকে উচ্চ কণ্ঠে বলতে চাই, আপনি ফিলিস্তিন হামাস গাজার টিকিটের দামটা আপনি কমিয়ে দেন।
আমরা কুলগাঁও নবীনগরবাসী সহ সারা বাংলার মুসলমান সেই হামাস, গাজা, ফিলিস্তিন গিয়ে আমরা ইসরায়েল বাহিনীকে ধ্বংসে পরিণত করে দেবো ইনশাআল্লাহ। সর্বোপরি বলতে চাই, মুসলমানরা এখনো পর্যন্ত ঘুমাই নাই। তোমরা মনে করেছো মুসলমান ঘুমিয়ে গেছে, না, মুসলমান ঘুমাই নাই। আজকে আমরা রোজা থাকা অবস্থায় আমরা সজাগ থেকে উচ্চ কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি। আমরা যদি দুদিন তিন দিন যদি না খেয়ে থাকি, তারপরও আমরা ইহুদি খ্রিস্টান নাসারা ফিলিস্তিনের পক্ষ নিয়ে আমরা ইসরায়েলের বাহিনীর বিপক্ষে প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। এছাড়া আমরা খোঁজখবর নিয়ে দেখছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার যে কসাই মোদী, সেই কসাই মোদীর পক্ষ থেকে আবারও মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আপনারা এর তীব্র নিন্দা জানিয়ে আমরা কসাই মোদীর বিরুদ্ধে আমরা সর্বোচ্চ প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা ইসরায়েলি এবং ভারতের যত পণ্য আছে, সব পণ্যকে আমরা আজকের পর থেকে ফাইনালি আমরা বয়কট বর্জন করবো ইনশাআল্লাহ। কারা কারা পণ্য বয়কট করেন, দুই হাত তুলে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। তাকবীর। বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম জিহাদি সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আজকের এই শত শত জনতার আজকের এই আয়োজনের দ্বারা এটাই বোঝা যায় যে আল্লাহর রসুলের সেই হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এক মুসলমানের যদি গায়ে আঘাত লাগে, আরেক মুসলমান সে বসে থাকতে পারে না, তার কষ্ট হয়। এটার দ্বারাই প্রমাণ হয় আমার ভাই ফিলিস্তিনে মার খায়, আমার ভাই ফিলিস্তিনে রক্ত ঝরায়, আর ওই জালেমরা নৃশংসভাবে ফিলিস্তিনের বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে তারা নৃশংসভাবে নিহত করে, হত্যা করে, আহত করে। আর বাংলার জমিনে আমার মুসলমান ভাইয়েরা তারা ঘরে বসে থাকে না, তারাও আক্রান্ত হয়, তাদের হৃদয়ে আঘাত লাগে, তারাও বের হয়ে আসে তাদের প্রতিবাদ করার জন্য। এটার দ্বারা এটাই প্রমাণ হয় যে আবার যদি ওই ফিলিস্তিনে আমাদের যাওয়ার মতো তৌফিক হয়, আমাদের যাওয়ার জন্য যদি সেই তৌফিক হয়ে যায়, আমরা ঘরে বসে থাকবো না, তাদের সাথে একসাথে শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য তাদের সঙ্গে তৈয়ার হয়ে একসাথে যুদ্ধ করব, একসাথে জিহাদ করব, একসাথে শাহাদাত বরণ করব। চিৎকার করে বলুন, কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আমরা এখনো পর্যন্ত যেহেতু সেখানে যাওয়ার মতো তৌফিক হয় নাই, অন্তত পক্ষে এখানে আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য সহযোগিতা করব, টাকা দেওয়া হোক, যেইভাবে হোক প্রতিবাদ করে তুলব। আর বিশেষ করে তাদের যে পণ্যগুলো, ইসরায়েলি পণ্য, ভারতের পণ্য, ইনশাআল্লাহ এই পণ্যগুলোর থেকে আমরা সকলেই বিরত থাকবো তো ইনশাআল্লাহ।
বয়কট করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।